আমরা এখন যে রাস্তাটি আছে, এটা হচ্ছে আপনার বটতলি দিয়ে যাওয়ার জন্য চরবসু বটতলি বাদামতলি রাস্তা। রাস্তার পরিবেশ যদি আমরা দেখাই, দেখেন রাস্তা, এটা একটা মেন সড়ক। সড়কের দুই ধারে যদি আমরা দেখাই পানি, এদিকে যদি একটু দেখাই পানি আর পানি। আর এই সড়কের কথা যদি বলি, অন্তত এই পর্যন্ত আমাদের হাঁটু পানি এখানে আমাদের আছে। দেখেন, এটা একটা, এই রাস্তাটায় আমি আর কখনো এরকম পানি দেখি নাই, যেটা আমার আসলে এই ছোট্ট জীবনে এই প্রথম দেখা। কি পরিমাণ পানি, এটা মানে বলে বোঝানো যাবে না। দুই পাশে যদি আমি তাকাই, এই পাশে ওই পাশে দুই পাশে যদি আমি তাকাই, আমার মনে হবে যে আমি মেঘনা নদীর মাঝখানে দাঁড়িয়ে আছি। মেঘনা নদীর পাশে দাঁড়িয়ে আছি। এখন দেখেন, এখানে এই পর্যন্ত, ওখানে গেলে আমাদের হাঁটু পানি পর্যন্ত পানি আছে, ঠিক আছে, পানির পরিস্থিতি। তো আপনারা দেখতেছেন পরিস্থিতিটা খুবই খারাপ। আমাদের যারা এখানকার বাসিন্দা আছে তাদেরও জনজীবন আজকে হুমকির মুখে। এখানকার অনেকে মানুষ, বাসিন্দারা এখান থেকে চলে গেছে, আত্মীয় স্বজন অন্যদিকে, আত্মীয় স্বজন তাদের বাড়ির যে ওদিকে চলে গেছে। যারা আছেন তারা অনেক কষ্টের মধ্যে আছেন। এই যে আমরা দেখতেছেন একটা রিক্সা যাচ্ছে, দেখেন। আমরা যদি একটু এই হুন্ডাটা দিয়ে দেখা, এটা একটু কাভার করো, এই হুন্ডাটা একটু কাভার করো। দেখেন কি অবস্থা, পানি দিয়ে তাকান কি পরিস্থিতি। দেখেন এই সামনের দিকে একটু দেখাও একটু ভালো করে। এই 1 কিলোমিটার রাস্তার মধ্যে এখানে সম্পূর্ণ পানি আর পানি। তো এই পানির অতিরিক্ত চাপ এবং এখনো বৃষ্টি হচ্ছে। আবহাওয়া অফিস থেকে যেটা জানা গেল যে এখনো যে বৃষ্টি হবে 4-5 ঘন্টা, এই বৃষ্টির পানি এবং হচ্ছে আপনারা জানেন ভারতের যে গেট খুলে দিয়েছে, ওই গেটের কারণে আমাদের এখানকার যে পানি, এই পানির চাপ বেড়ে যাচ্ছে। আমাদের ফেনী জেলা অলরেডি আপনারা জানেন বন্যায় ভেসে গেছে। ওই পানিরগুলো চাপও কিন্তু এদিকে আমাদের এদিকে আসতেছে। লক্ষ্মীপুর, ফেনী আর হচ্ছে আপনাদের নোয়াখালী, আমরা কিন্তু পুরো বৃহত্তর নোয়াখালী এখন কিন্তু আজকে আমরা পানি কবলিত, বন্যা পরিস্থিতি ভয়াবহের মধ্যে আমাদের এই পরিস্থিতির সৃষ্টি হয়ে গেছে। আপনারা আমাদেরকে যে যেখান থেকে সম্ভব আমাদের যারা অসহায় এমনকি যারা মানে বিভিন্ন জায়গায় আটকে আছে তাদেরকে উদ্ধার করার জন্য আপনারা যে যে জায়গা থেকে আপনারা কিন্তু সহযোগিতার হাত বাড়ায় দেন। ধন্যবাদ আপনার সব।